ভারত ও বাংলাদেশ দল কি পারবে 2024 টি20 বিশ্বকাপের সেমিফাইনালে পৌঁছাতে? এর আগেও এরকম একটা বিষয় নিয়ে ভিডিও দিয়েছিলাম, হ্যাঁ, যে যেতে পারবে নাকি সেটা বিশ্বকাপ শুরু হওয়ার আগে, প্রায় অনেক দিন আগে, তখন আইপিএল বোধহয় সবে শেষ হয়েছে। মানে আইপিএল শেষ হওয়ার পর বিশ্বকাপ শুরু হয়েছে, প্রায় 13 দিন মতো হয়ে গেল, 13-14 দিন। এবং তখন আমি বলেছিলাম, তারও বেশি, 13-14 দিনের বেশি, 16-17 দিন। এবং তখন আমি বলেছিলাম যে এই দু দলের মধ্যে বলা সম্ভব না, তবে ভারত হয়তো যাচ্ছে এই সেমিফাইনালে, কিন্তু বাংলাদেশ যেতে পারে নাকি সেটা দেখতে হবে। হ্যাঁ, তবে বাংলাদেশের এবার সুপার এইটে যাবে ঠিকই, মনে হচ্ছে সুপার এইটে চলে যাবে, তবে সেমিফাইনালে যেতে পারবে নাকি বাংলাদেশ সেটা দেখতে হবে। ভালো ক্রিকেট যদি খেলতে পারে, ওয়েস্ট ইন্ডিজে ম্যাচগুলো হবে, আমেরিকায় কিন্তু হবে না। ওয়েস্ট ইন্ডিজে তো ভালো খেলতেও পারে বাংলাদেশ, যদি স্পিনাররা তাদের ভালো খেলার, পেসাররাও এখানে অতটা উইকেট পায় না, তাও যদি পেসাররা ভালো লাইন লেন্থে বল করে অন্তত মাঠটা কম খাবে। এবার যদি মাঠটা বেশি খেয়ে যায়, বোলিং ভালো না হয়, 180-85 রান করে খেয়ে যায়, 160-65 রান, তাহলে আর ব্যাটাররা কী করে চেস করবে? মানে বোলিং ভালো করে ব্যাটিং মোটামুটি করে জেতার চেষ্টা করতে হবে। বাংলাদেশ সেইভাবেই চেষ্টা করবে, কেন বাংলাদেশের তো ব্যাটিং বেশি শক্তিশালী না, বাংলাদেশের কিন্তু শক্তিশালী বোলিংটাই। এবার বোলিংটাই ভালো করে তাদের ম্যাচটা জেতার চেষ্টা করতে হবে, আর ব্যাটিং ওই জন্য রানটা কম করতে হবে, রানটা কম রানে তাদেরকে আটকাতে হবে। আর প্রথমে ব্যাট করলে যতটা পারা যায় রানটা করতে হবে, যতটা 100, 150, 155 কিন্তু জেতার জন্য স্কোর। এবার 100 তখনই জেতার জন্য স্কোর হবে যদি সেটা ভালো মানে বোলিংটা করতে পারে। এবার 6 ওভারে যদি 80 খেয়ে যায় কোনো দল যদি করে দেয়, হ্যাঁ, তাহলে তো অসুবিধা। তবে বাংলাদেশের সাথে কার কার ম্যাচ পড়ে সেটা দেখতে হবে। বাংলাদেশের সাথে ম্যাচ হয়তো পড়তে পারে, ভারতের সাথে ম্যাচ পড়তে পারে, আফগানিস্তানের সাথে ম্যাচ পড়তে পারে, আর হয়তো অস্ট্রেলিয়ার সাথে ম্যাচ পড়তে পারে। ভারতের যেরকম পড়বে ওদেরও সেরকমই হয়তো পড়বে, কেন একই গ্রুপে থাকতে চলেছে। এ এবং বি গ্রুপ হবে, এ গ্রুপে ভারত বাংলাদেশ থাকতে চলেছে, অস্ট্রেলিয়া আর আফগানিস্তান এই 4 দল থাকবে, আর 4 দলে সাউথ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ এরা থাকবে। ও ওয়েস্ট ইন্ডিজ চলে গেল, হ্যাঁ, ওরা থাকবে। এরকমভাবে টিমে ভাগ হবে। তারপর ওদের একদম মানে একই দলের সাথে, মানে এ দলের যে তিনটে করে দল, চারটে করে দল, তারা তাদের তিনটে করে দলের সাথে ম্যাচ খেলবে। সেই তিনটের মধ্যে অন্তত দুটো জিততেই হবে, তাহলে সেমিফাইনালে যাবে, না হলে যেতে পারবে না। অন্যবার নিয়ম থাকে, অন্যবার কিন্তু এরকম এই যে সুপার 12 খেলা কিন্তু শুরু হয়ে যায়, প্রথম থেকে সুপার 12 খেলা শুরু হয়, মানে আগের ম্যাচগুলো কিন্তু হয় না। আর এইবার আবার যেহেতু বেশি দল, এই জন্য আগের এই ম্যাচগুলো খেলা হচ্ছে গ্রুপ পর্বের ম্যাচ, তারপর যেখানে কোয়ালিফাই করছে সুপার এইটে যাচ্ছে, সুপার এইট থেকে মানে এইবারের প্রতিযোগিতা কঠিন, যেহেতু 20টা দল বলে এবারের প্রতিযোগিতা কঠিন। এবার বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার চান্স খুবই কম। ভারত দলের বিরুদ্ধে কি আদৌ জিততে পারবে? আর ভারত বাংলাদেশ কিন্তু মুখোমুখি হতে পারে 2024 টি20 বিশ্বকাপে, ওই সুপার এইট পর্বে হতেই পারে মুখোমুখি, যদি বাংলাদেশ যেতে পারে। বাংলাদেশের যে সিডিংটা দেওয়া হয়েছিল C2 সম্ভবত, সেই C2 বাংলাদেশের সিডিং দেওয়া হয়নি, মানে আইসিসি একটা সিডিং ঠিক করে দেয় যে এই দল যাবেই। ভেবেছিল শ্রীলঙ্কা যাবে ওই গ্রুপ থেকে, সাউথ আফ্রিকা শ্রীলঙ্কা যাবে, কিন্তু শ্রীলঙ্কা যেতে পারেনি, ওই জায়গায় বাংলাদেশ গেছে, সেই জন্য শ্রীলঙ্কার সিডিংটাই পাবে বাংলাদেশ। এবার সেই জন্য বাংলাদেশের ম্যাচ করতে পারে। তো দেখা যাক বাংলাদেশ কেমন খেলে। বাংলাদেশ সুপার এইটে যাবে মনে হচ্ছে বাংলাদেশ।
সুপার এইটে যাওয়ার সম্ভাবনা আছে। তবে ওই যে অবিশ্বাস্য ঘটনা ঘটলে ম্যাচগুলো হেরে গেলে তখন তো আর হবে না, সেজন্য দেখা যাক মানে যেতে পারে নাকি, মানে খুবই চাপের বিষয়। তারা জিতেছে, আমি কটা বলছি, তারা একটা জিতেছে, একটা হেরেছে। আজকেও বোধহয় ম্যাচ রয়েছে নেদারল্যান্ডের সাথে, আজকেই তো বোধহয় ম্যাচ রয়েছে। এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ, এই ম্যাচ হারলে একেবারে গেল, এই ম্যাচ হারলে একেবারে পুরো মানে গেল, মানে তখন আবার অন্য দলের ওপর ভরসা করে থাকতে হবে, অন্য দল কি করবে, ওই নেপালের দিকে তাকিয়ে থাকতে হবে সম্ভবত, নেপাল না নেদারল্যান্ড, ও নেদারল্যান্ডের দিকে তাকিয়ে থাকতে হবে। তবে আমার মনে হচ্ছে বাংলাদেশ যাবে সুপার এইটে, আর সেমিফাইনালও যাবে। আর ভারত দেখা যাক কেমন পারফরমেন্স করে ভারত। ভারত তো ভালো করেছে এইখানে। এবার সুপার এইটে যদি যে সব হেরে যায় বা দুখানা হেরে গেলে একটা জিতলো, খেলার বিষয় তো কিছু বলা যায় না, একটাতে এক রানে হারলো, একটা দুই রান, তার থেকে কষ্টের আর কিছু হবে না। তবে আমার মনে হয় না ওরকম হারবে বলে। এবার ওই সুপার এইটে কিন্তু ওই পর্যবেক্ষণ করার সময় নেই, মানে আমি প্লেয়ার চেঞ্জ করলাম, প্লেয়ার চেঞ্জ করে একটু দেখি, দেখা দেখির সময় নেই, যেখানে যেইভাবে হোক ম্যাচ যেত, ম্যাচ হারও ফুটে যায়, মানে প্রত্যেকটা do or die match ভেবে খেলা উচিত, তাহলে জিতবে, না হলে কিন্তু সমস্যা। আর যদি do or die match ভেবে না খেলে তাহলে কিন্তু ওইখানে ম্যাচ শেষ, খতম, একেবারে শেষ। এবার সেটা যেন না হয় সেটাই আমার মনে হচ্ছে। তবে আমার মনে হয় যে ওখানে ভারত ভালো খেলবে। তবে কানাডার বিরুদ্ধে এই জন্য কুলদীপকে খেলানো দরকার, সিরাজের পরিবর্তে কুলদীপকে অবশ্যই খেলানো দরকার। কুলদীপকে খেলালে তিনজন স্পিনার একসাথে খেলানো যাবে, জাদেজা, অক্সার। আর জাদেজাকে যখন বল করানো হচ্ছে না, জাদেজাকে নিচ্ছে কেন আমি বুঝতে পারছি না। তার পরিবর্তে একটা তুমি ব্যাটার খেলাও, এত অলরাউন্ডার খেলে কী হবে? হার্দিক পান্ডিয়া রয়েছে, দুবে রয়েছে, তার সাথে অক্সার প্যাটেল রয়েছে, তিনজন পেসার রয়েছে, এই তো হয়ে গেছে ছয়জন, জাদেজাকে নিয়ে সাতজন। এতগুলো খেলে বোলিং অপশান খেলিয়ে কোনো লাভ নেই, এতগুলো খেলিয়ে লাভটা কি? মানে আমি ব্যাটার কম খেলিয়ে তার থেকে সঞ্জু স্যামসনকে তুমি খেলাও, 4 নম্বরে সঞ্জু স্যামসনকে খেলাও, 5-এ সূর্যকে খেলাও, 6 আসুক দুবে, বা দুবে আরও পরে নামলেও কোনো চাপ নেই, খেলতে পারলে পারবে, না পারলে না পারবে। তার আগে আসলো হার্দিক পান্ডিয়া, তারপর নাই দুবে আসলো, দুবে শেষে খেলতে পারবে না, তাকে যদি ওখানে খেলায়ও। আর তাকে আগে দুবের মানে এমন একটা প্লেয়ার, সে মানে সেই যে জায়গায় পছন্দ করে ব্যাট করতে 4 নম্বরে, সেই জায়গায় চলে না, মানে সেই জায়গায় প্লেয়ার রয়েছে সূর্যকুমার যাদব। আর 4 নম্বরে দেখলাম এক ম্যাচে দরকার ছিল 4 নম্বরে পাঠানো দুবেকে, বাট ভরসা জোগাতে পারেনি দুবে, সেই জন্য দুবেকে পাঠায়নি, অক্সারকে পাঠিয়েছিল ব্যাট করতে। জাদেজার আগে অক্সারকে 18 বলে 20 রান করেছিল। সত্যি কথা বলতে টি টোয়েন্টিতে তাও একটু অক্সার প্যাটেল ভালো ব্যাটিং করার চেষ্টা করে জাদেজার থেকে। জাদেজা টি টোয়েন্টিতে ইন্ডিয়ার হয়ে সেরকমভাবে সাকসেসফুল না টি টোয়েন্টি ক্রিকেটে, মানে ব্যাটার হিসেবে বা অলরাউন্ডার হিসেবে। ওয়ান ডেতে সাকসেসফুল, টেস্টে ভালো, বাট টি টোয়েন্টিতে ভালো না। এই জন্য সঞ্জয় মঞ্জরেকর বলছিল যে আমি জাদেজার বিষয়ে কিছু বলবো না, জাদেজার বিষয়ে কিছু বললে জাদেজা ভালো খেলে দেয়। 2019 ওয়ানডে ওয়ার্ল্ড কাপের আগে জাদেজাকে প্রচণ্ড আক্রমণ করেছিল, তাকে টিমে নিয়েছে কেন, সে ওয়ানডেতে খেলার যোগ্য না, তাকে শুধু টেস্টেই খেলানো উচিত। তারপরে কিন্তু সেমিফাইনালে যে 97 রান করেছিল, 97 রান করে মান ইজ্জত বাঁচিয়েছিল এবং একটা জেতার আশা জাগিয়েছিল ভারত। আর ভারত সেমিফাইনাল যেই দেখে ভারত মানে ভয় পেয়ে যায় বা সেমিফাইনালে ওঠার চাপের মুহূর্তে খেলতে পারে না। 1 নম্বর দল সিরিজ যেতে, ধারাবাহিকভাবে যেতে, ভালো খেলে, সবই মেনে নিচ্ছি, ভালো প্লেয়ার রয়েছে, সবই মেনে নিচ্ছি, কিন্তু আসল জায়গায় যে জিততে পারছে না ওই একই কারণে। এটাই হলো সমস্যা। এটাই সমস্যার সমাধান করতে হবে একভাবেই, সেটা হলো চাপটা সামলাতে হবে, মানে ঠিকঠাকভাবে খেলতে হবে, ভয়ে ডরহীন ক্রিকেট খেলতে হবে, তাহলে ভালো হবে। আর বাংলাদেশ, আমার মনে হচ্ছে বাংলাদেশ চলে যেতেও পারে সেমিফাইনালে, তবে খুব কঠিন, বড় টিমের বিরুদ্ধে যেতেটা খুব কঠিন। যেতেও পারে, যদি ভালো খেলে যেতে পারবে, না হলে পারবে না। দুটো ম্যাচ জিতলে কিন্তু একটা নেট রান রেটের লড়াই চলে আসবে, কেন ওই গ্রুপ থেকে, ওই একই গ্রুপে কিন্তু ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, বাংলাদেশ থাকবে। এবার অস্ট্রেলিয়া নিশ্চয়ই ভালো খেলবে, অস্ট্রেলিয়া এখান থেকে হারাচ্ছে, অস্ট্রেলিয়া সেমিফাইনালে যাচ্ছে, ফাইনালে যাবে নাকি বলা যাচ্ছে না, সেমিফাইনালে যাবে। এবার আমি যাচ্ছি যে যদি সুপার 8 থেকে যদি মানে কেউ হারিয়ে দেয়, মানে বাংলাদেশের সাথে কিন্তু অস্ট্রেলিয়ার খেলা পড়বে, বাংলাদেশও যদি অস্ট্রেলিয়াকে হারায়, আবার অস্ট্রেলিয়াকে যদি ইন্ডিয়াও হারিয়ে দিতে পারে, দুখানা ম্যাচ হারলে অস্ট্রেলিয়ার কিন্তু সেমিফাইনালে যেতে পারবে না। সেটা যদি হয় খুব ভালো হয়। বা বাংলাদেশও যদি দুটো হারে, ভারতের সাথেও হারলো, অস্ট্রেলিয়ার সাথেও হারলো, অস্ট্রেলিয়া ভারত এইগুলোর সাথে কেমন খেলে এটাই দেখতে হবে বাংলাদেশ। এইগুলো জেতাই বাংলাদেশের পক্ষে খুব চাপ হয়ে যাবে। যেখানে আমেরিকার মতো দলের কাছে হেরে যাচ্ছে, সেখানে এত ভালো দলের বিরুদ্ধে কী করে জিতবে, সেরা দলের বিরুদ্ধে বাংলাদেশ কী করে জিতবে, এটা একটা চ্যালেঞ্জিং হতে চলেছে। আর মানে বাংলাদেশের এত কপাল খারাপ এই গ্রুপে পড়ছে। আর আফগানিস্তানকে হয়তো হারিয়ে দেবে সহজে বাংলাদেশ, তাও আফগানিস্তান লড়াই করে, মানে বাংলাদেশের থেকে অন্তত তাদের ব্যাটাররা লড়াই করে। তবে গুরবাজ আর ইব্রাহিম জাদরান পড়ে গেলে আর খেলে কে সেটাই দেখতে হবে, নবী নাকি রাশিদ খান, মানে ওরা দুজনেই পার্টনারশিপ ওর জন্য ভালো করে খেলে। যদি 11 ওভারও খেলে, 11 ওভারে যদি 90 রানও ওঠে, কোনো উইকেটও যদি না পড়ে, ওরা মনে করে ভালো রান। না আমরা কেন, আমরা যতক্ষণ টিকে থাকবো ততক্ষণ একটা ভালো রান হবে, আমরা আউট হয়ে গেলে আর খেলার কেউ নেই, আমাদের খেলতেই হবে শেষ অবধি। এই জন্য কিন্তু তারা টেনে টুনে খেলাটাকে একদম শেষ অবধি নিয়ে যাওয়ার চেষ্টা করে। এটাই হলো মূল বিষয়। মানে খেলা আমার যেভাবে হোক টেনে টুনে নিতেই হবে খেলাটা, ওই জন্য টেনে টুনে তারা শেষ অবধি একদম নিয়ে যাওয়ার চেষ্টা করে। এই হলো বিষয়। তো দেখা যাক তোমাদের কি মনে হচ্ছে, বাংলাদেশ কি যেতে পারবে সেমিফাইনালে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর ভারতেরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, ভারতেরটা তো যাওয়া উচিত, আর বাংলাদেশেরটা যদি ভালো খেলে তাহলে যেতে পারে, বাংলাদেশেরটা বলা সম্ভব হচ্ছে না। বাংলাদেশের একটা সুযোগ আসে 2022 টি20 ওয়ার্ল্ড কাপেও সেমিফাইনালে সুযোগ ছিল ওঠার, কিন্তু সেই সুযোগটাকে তারা কাজে লাগাতে পারেনি, পাকিস্তানকে তারা হারাতে পারেনি, পাকিস্তানের কাছে তারা হেরে গেছিলো। আর পাকিস্তানকে তারা সাপোর্ট করে, তারা হারাবে কি করে, মানে তাদের তো মানে প্রিয় দল, ভারতের থেকেও নাকি পাকিস্তান প্রিয় অনেকের, বা অস্ট্রেলিয়া প্রিয়। ওই জন্য ভারতের বিপক্ষে যখনই খেলা হয়, ও একজন বলছিল যে ভারতের বিপক্ষে যেই খেলুক না কেন আমি সাপোর্ট করব। ফেসবুকে দেখছিলাম ভিডিওতে, এইগুলো খুবই খারাপ লাগে, মানে প্রতিবেশী দেশ, তারপরে যদি এরকম ট্রল করে কিছু বলার নেই, হেরে গেলে ভারত। ওই জন্য বাংলাদেশ হেরে গেলেও ট্রল করে, ভারত ওই জন্য ছাড়ে না। আমি বলছি না যে ভারত ট্রল করে না, এটাই। আর মানে আম্পায়ারের যে সিদ্ধান্তগুলো ওগুলো সবসময় যে ভারতের পক্ষেই যায় তা কিন্তু না, ভারতের বিপক্ষেও যায়। এবার বাংলাদেশ মানে বলে যে আমাদের পক্ষে যায় না, তাহলে তোমরা আম্পায়ার কিনে নাও। তোমরা অভিযোগ করো যে সবাই আম্পায়ার কিনে নেয়, তোমরাও আম্পায়ার কিনে নাও, ক্ষমতা থাকলে যদি আম্পায়ার কিনতে ইচ্ছা করে কিনে নাও, তোমাদের তাহলে পক্ষে যাবে। মানে এগুলো অনেক সময় কি হয়, মানে অনেক ভুল ডিসিশান হয়ে যায়। ভালো ভালো আম্পায়ার অনেক সময় ঘাবড়ে গিয়ে ভুল ডিসিশান দিয়ে দেয়, আবার ইচ্ছা করে হয়তো দলকে জেতানোরও চেষ্টা করে। এরকম হয়েছে, এরকম হয়নি যে বলছি না, হয়েছে। এবার তোমরা আম্পায়ার কিনে নাও যদি তোমাদের অভিযোগ থাকে। ভারত যদি ভালো খেলে সেটাও বলবে যে ভারত চোট্টামি করে জিতেছে, এটা খুবই খারাপ লাগে। এগুলো যারা বলে এরা হলো বাংলাদেশের অন্ধভক্ত, খেলা টেলা কিছু বোঝে না, এরা শুধু অজুহাত খোঁজে, অজুহাত, শুধু অজুহাতের পর অজুহাত খোঁজে, এরা খেলা টেলা বোঝে না। যারা প্রকৃত ক্রিকেট প্রেমী তারা কখনো এইসব যুক্তি দেয় না। হ্যাঁ, হয়তো কিছু কিছু একটু ওই যে লিটন দাসের একটা রান আউট হয়েছিল, ইজি রান আউট 2018-র এশিয়া কাপে, তো 121 রান করেছিল, ওইখানে আউট হয়ে গেছিলো। ভারত যেন চোট্টামি করে লিটন দাসকে আউট করে দিয়েছিল। লিটন দাস থাকলে ম্যাচটা আরও মোমেন্টাম পেতো, মানে আরও রান করতে পারতো বাংলাদেশ, বাট পারেনি। ওইখানে বলছিলো ইন্ডিয়া নাকি চোট্টামি করেছে। এগুলোই খারাপ লাগে, খেলা ফেলা না বুঝে আগের থেকে মানে ইন্ডিয়া চোট্টামি করে শুধু সেটা বলে, বা অস্ট্রেলিয়া চোট্টামি করে। অস্ট্রেলিয়া চোট্টামি হয়তো করে ঠিকই, কিন্তু তারা কাপও জেতে ওর জন্য বেশি। তবে তারা ভালো ক্রিকেট খেলে, হয়তো একটা দুটো সিদ্ধান্ত, তারা ব্যাটাররা ভালো খেলে, বোলাররা ভালো খেলে। মিচেল স্টার্ক এখন ভালো করতে পারছে না, সেমিফাইনালে গেলে সে প্লেয়ার জ্বলে উঠবে। সে প্লেয়ারটা একটা আলাদা লেভেলের বড় মাপের প্লেয়ার। আর যে বাকি যারা রয়েছে প্যাট কামিন্স বা অন্য প্লেয়ার, অ্যাডাম জাম্পা কি বল করছে, অ্যাডাম জাম্পার বল খেলতে বাংলাদেশের যে কী অবস্থা হবে বা ভারতের যে কী অবস্থা হবে, এটা ভয়ে মানে ভয়ে আমার গা শিউরে উঠছে। মানে এত ভালো বল করছিল, লেগ স্পিন দিয়ে কামাল যে করা যায় সেটা একমাত্র অ্যাডাম জাম্পার কাছ থেকে শিখতে হবে। তার স্পিনারটা এমন, মানে এত সুন্দর করে লেগ স্পিনটা এত স্পিন করে আসে বল বোঝা যায় না, গুগলি দেয় না, বাট লেগ স্পিনেই কামাল করে, একেবারে অবিশ্বাস্য, দারুণ দারুণ। আমার খুবই ভালো লাগে অ্যাডাম জাম্পার বোলিং আর কি। তবে চাহাল আবার গুগলি দেয়, বাট মার এত খায় কেন আমি জানি না। অ্যাডাম জাম্পা কিন্তু আবার কম মার খায়, জানি না। অ্যাডাম জাম্পা গুগলি ভালো দিতে পারে না, মাঝে মাঝে দু একটা দিয়ে দেয়। চাহাল গুগলি দিয়েও ভালো করতে পারে না, আমি এটা বুঝি না কেন হয়। ভারতের সম্ভাব্য ম্যাচ সুপার এইটে ম্যাচ হতে চলেছে আফগানিস্তানের বিপক্ষে 20শে জুন বারবাডোসে, আর বাংলাদেশ অথবা নেদারল্যান্ড অথবা নেপালের সাথে। নেপালের সাথে পড়বে না, নেপাল মনে হচ্ছে পারবে না, কঠিন। নেদারল্যান্ড অথবা বাংলাদেশের সাথে 22শে জুন ভারতের ম্যাচ হতে চলেছে অ্যান্টিগাতে, আর সেন্ট লুসিয়াতে বনাম অস্ট্রেলিয়ার সাথে 24শে জুন। এই দুটো ম্যাচ যদি জিতে যায়, মানে ভারত যদি আফগানিস্তান এবং বাংলাদেশের বিরুদ্ধে, ধরে নিচ্ছি বাংলাদেশ যাবে, বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচটা যদি জিতে যায় ভারত, তাহলে কিন্তু অনেকটাই কনফার্ম হয়ে যাবে, তারা কিন্তু সেমিফাইনালে যাবে। তবে লাস্টেরটা যদি হারে অসুবিধা নেই, যদি কম ব্যবধানে হারে, যদি বড় ব্যবধানে হেরে যায় সেক্ষেত্রে কিন্তু অন্য দলের ওপর ভরসা করতে হবে। তিনটের মধ্যে তিনটে জিতলে তো খুবই ভালো, তাহলে কিন্তু সেমিফাইনালে যেতে পারবে। তবে একটা হারা উচিত, একটা হারা উচিত, কিন্তু সেমিফাইনালে যাক ভারত, সেটাই চাইবো। ওই সেই ভুলগুলো শুধরে নিক, ওই যে ভুলগুলো হবে হারবে যেটা, না হলে সেমিফাইনালে যে একবার হারলে কিন্তু বিদায়, সেটা মাথায় রাখতে হবে। নিউজিল্যান্ড কিন্তু বিশ্বকাপ থেকে ছিটকে গেছে, আমি তো আগেই বলেছিলাম বিশ্বকাপ থেকে ছিটকে যাবে। এবার একটু ওয়েস্ট ইন্ডিজ আর নিউজিল্যান্ডের খেলা নিয়ে একটু বলে নিই, আলাদা করে ভিডিও দেওয়া সম্ভব না, এই ভিডিওতে বলে দিচ্ছি। ওয়েস্ট ইন্ডিজ প্রথমে ব্যাট করে 149 রান তোলে 9 উইকেটে। 112 রান থেকে 149 রানে পৌঁছে যায় ওয়েস্ট ইন্ডিজ 20 ওভারে। ব্রেন্ডন কিং 12 বলে 9 রান করে জিমি নিশামের বলে আউট হয়। জনসন চার্লস 5 বলে 0 রান বোল্ড। লাস্ট 2 ওভারে ম্যাচ ঘুরিয়ে দিয়েছে মিচেল স্যান্টনার। ড্যারেল মিচেলকে কেউ ডেথ ওভারে দেয়? মিচেল স্যান্টনার প্রচণ্ড মার খেলো, লাস্ট ওভারে 3খানা ছক্কা খেলো মিচেল স্যান্টনার, আর ওদিকে 18 রান দিয়ে দিল, 18 না 19 রান খেয়ে গেল ড্যারেল মিচেল, ওইখানেই তো ম্যাচটা ঘুরে গেল। নিকোলাস পুরান 12 বলে 17 রান, সাউদি আউট করেছে। রোস্টন চেস 3 বলে 0, লকি ফার্গুসনের বলে আউট হয়েছে। রোভম্যান পাওয়েল 5 বলে 1 রান করেছে, টিম সাউথের বলে আউট হয়েছে। শারফান রাদারফোর্ড 39 বলে 68 রান করেছে, দুটো চার ছটা ছয়, 174 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে এস রাদারফোর্ড। এস রাদারফোর্ড এমন একজন ব্যাটসম্যান, একাই কিন্তু ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, অবিশ্বাস্য, সত্যি খুব ভালো খেলেছে এস রাদারফোর্ড। মানে 174 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। অ্যাকিল হোসেন 17 বলে 15 রান করেছে, একটা চার, 88 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। মিচেল স্যান্টনার আউট করেছে। আর রাসেল 7 বলে 14 রান, দুটো চার একটা ছয়, বোল্ট আউট করেছে। রোমারিও শেফার্ড 13 বলে 13 রান করেছে, রোমারিও শেফার্ড একটা ছয় মেরেছে। লকি ফার্গুসন এলবিডব্লিউ করেছে। আলজারি জোসেফ 6 বলে 6 রান করেছে, একটা চার মেরেছে, বোল্ড করেছে এই জোসেফ রে। আর গুডাকেশ মতি 1 বলে 0 রান করেছে, not out. 13 রানে জিতে গিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। 1 থেকে 6 ওভারে যা রান ছিল, এটা দেখলে মনেই হবে না যে ওয়েস্ট ইন্ডিজ ম্যাচ জিততে পারে। খুব ভালো বল করেছে নিউজিল্যান্ডের হয়ে এই 10 বল, 4 ওভারে 16 রান দিয়ে 3 উইকেট নিয়েছে। আর সাউদি 4 ওভারে 21 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। লকি ফার্গুসন 4 ওভারে 27 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। তিনজন খুব ভালো বল করেছে। জিমি নিশাম 4 ওভারে 27 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। গ্লেন ফিলিপস 1 ওভারে 9 রান দিয়ে কোনো উইকেট পায়নি। মিচেল স্যান্টনারই মার খেয়েছে। মিচেল স্যান্টনারকে চেন্নাই বসিয়ে রেখে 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 প্লেয়ারটাকে খারাপ করে দিয়েছে। মানে না পাচ্ছে বোলিংয়ে ভালো করতে, না পাচ্ছে ব্যাটিংয়ে করতে। দুই ওভারে 27 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। ড্যারেল মিচেল 1 ওভারে 19 রান দিয়ে কোনো উইকেট পায়নি। রাচিন রবীন্দ্রকে কেন বোলিং দিল না আমি বুঝলাম না। রাচিন রবীন্দ্র তো বোলার ছিল, তার মানে সে অলরাউন্ডার। তিনজন, তিনজন, ছয়জন, সাতজন, মানে নিউজিল্যান্ড খুবই ওভার কনফিডেন্স ছিল, এর জন্যই ভালো খেলতে পারেনি। আমি একটু বলছি, 1 থেকে 6 বারে মাত্র 23 রান তোলে, উইকেট পড়ে কটা আমি বলছি, 23 রান তো, 23 রানে 3টে উইকেট পড়ে যায়, না 4টে উইকেট পড়ে, কি অবস্থা। 30 রানে 5 উইকেট, যেখানে প্রায় 100-র মধ্যে অল আউট হওয়ার কথা ছিল, 58 রানে 6 উইকেট পড়ে যায়, সেখান থেকে ম্যাচ কোথায় নিয়ে যায়, মানে কি আর বলবো। এস রাদারফোর্ড একাই। আর ব্রেন্ডন কিং আর নিকোলাস পুরান 17 বলে 19 রানের পার্টনারশিপ করে, 27 বলে 28 রানের পার্টনারশিপ করে অ্যাকিল হোসেন আর এস রাদারফোর্ড। আর রোমারিও শেফার্ড আর রাদারফোর্ড 23 বলে 27 রানের পার্টনারশিপ করে। গুডাকেশ মতি আর রাদারফোর্ড 13 বলে 37 রানের পার্টনারশিপ করে। গুডাকেশ মতি আর রাদারফোর্ড 13 বলে 37 রানের পার্টনারশিপ করে। ওইখানে ম্যাচের মোমেন্টাম ঘুরে যায়। আমার মনে হয় যে ওই যে শিমরন হেটমায়ার, শিমরন হেটমায়ারকে অবশ্যই খেলানোটা অবশ্যই দরকার। শিমরন হেটমায়ার খেললে ওয়েস্ট ইন্ডিজ টিমটা আরও শক্তিশালী হবে। ওয়েস্ট ইন্ডিজ যে ভালো খেলবে, চ্যাম্পিয়ন হওয়ার মতো দল, সেটা আমি আগের ভিডিওতে, অনেকগুলো ভিডিওতেই বলেছিলাম যে ভালো খেলবে, তাই খেলেছে নিউজিল্যান্ড।
আফগানিস্তানের সাথে হারবে এটা আমি ভাবতেই পারিনি। আফগানিস্তানের সাথে যে ভালো খেলবে এটা আমি জানতামই, ভালো খেলবে জানতাম, কিন্তু বাট ওরকম খারাপ খেলে দেবে তা জানতাম না। মানে জানতাম ভালো খেলবে, বাট ওরকম অল আউট হয়ে যাবে। তারপরে যে এই ম্যাচ নাই হারলে ওই ম্যাচ যদি জিততো তাহলে ম্যাচের মোমেন্টাম থাকতো। আফগানিস্তান সেক্ষেত্রে আরও গ্রুপটা জমে যেত। আফগানিস্তান হলো যাওয়া চাপের ছিল। আফগানিস্তান খুব চমক দেখিয়েছে। ডিজে ব্রাভো তাদের দলে কোচ হওয়ার পর থেকে একেবারে চমক দেখাচ্ছে। বোলিং কোচ হওয়ার পর থেকে ফাজিল ফারুকি কি বল করছে, দুটো ম্যাচে 9টা উইকেট অলরেডি নিয়ে নিয়েছে। ডেভন কনওয়ে 8 বলে 5 রান, চোটের জন্য বাইরে ছিল, আইপিএলে খেলতে পারেনি, চোট থেকে ফিরে এসে আর খেলতে পারছে না। 136 রানে 9 উইকেট 20 ওভারে কনওয়ে অ্যাকিল হোসেনের বলে আউট হয়েছে। ফিন অ্যালেন 23 বলে 26 রান করেছে, 3টে 4 1টা 6, 113 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে Finn Allen. Alzarri Joseph out করেছে। রাচিন রবীন্দ্র 13 বলে 10 রান করেছে, গুডাকেশ মোতি আউট করেছে। কেন উইলিয়ামসন 2 বলে 1 রান করেছে, গুডাকেশ মোতি আউট করেছে। নিকোলাস পুরান ক্যাচ ধরেছে। আর ড্যারেল মিচেল 13 বলে 12 রান করেছে, একটা 4, 92 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে ড্যারেল মিচেল। গুডাকেশ মোতি বোল্ড করেছে। গ্লেন ফিলিপস 33 বলে 40 রান করেছে, 3টে 4 2টো 6, 121 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে Glenn Phillips. Alzarri Joseph out করেছে। আর জিমি নিশাম 11 বলে 10 রান করেছে, একটা 4। আর মিচেল স্যান্টনার 12 বলে 21 রান করেছে, 3খানা ছক্কা মেরেছে। ও মিচেল স্যান্টনার তাও চেষ্টা করেছিল, ব্যাটিং ভালো পারছে না, বাট তাও চেষ্টা করেছিল 3খানা ছক্কা মেরে। প্রথম দিকের কেউ খেলতেই পারলো না। রাচিন রবীন্দ্রকে 3 নম্বরে খেলানো সব থেকে ভুল ডিসিশন। আমি একটা জিনিস বুঝতে পারছি না, ফিন অ্যালেনকে কেন বসানো হয়নি? ওই ফিন অ্যালেনকে জায়গায় রাচিন রবীন্দ্রকে খেলানো উচিত ছিল, ওটাই ভুল করেছে। বা Finn Allen Rachin Ravindra open করতে পারতো, কনওয়ে 3-এ খেলতে পারতো। কনওয়ে খেলেও না 3-এ, এটাই হয়ে গেছে সমস্যা, সবাই আউট। তারপরে টিম সাউথে 1 বলে 0, আলজারি জোসেফের বলে আউট হয়েছে। লাস্টে 12 বলে বোধহয় 48 রান বাকি ছিল, তাও তো ম্যাচটা টেনেছে ওখানে ছক্কা টক্কা মেরে। লাস্টে অ্যাকিল হোসেন 4 ওভার 21 রান দিয়ে কোনো উইকেট পায়নি। রোমারিও শেফার্ড মার খেয়েছে, রোমারিও শেফার্ড মাঝে মাঝে মার খেয়ে যায়, সবার একসাথে ভালো বল করা সম্ভব না। রোমারিও শেফার্ড 3 ওভারে 36 রান দিয়ে ফেলেছে। আর অ্যান্দ্রে রাসেল 4 ওভারে 30 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। আলজারি জোসেফ 4 ওভারে 19 রান দিয়ে 4 উইকেট নিয়েছে। গুডাকেশ মোতি 4 ওভারে 25 রান দিয়ে 3 উইকেট নিয়েছে। রোস্টন চেজ 1 ওভারে 4 রান দিয়েছে। ডেভন কনওয়ে 20 রানে 1 উইকেট, 34 রানে 2 উইকেট। তারপর কেন উইলিয়ামসন 39 রানে 3 উইকেট, 4 উইকেট, 5 উইকেট, পটাপট উইকেট পড়ে। 1 থেকে 6 ওভারে রান তোলে কত আমি বলছি 36 রান, ওরা চলেছিল 26, এরা 36, 10 রান বেশি তোলেও জিততে পারে না। আর পার্টনারশিপ নিউজিল্যান্ডের সেরকম হয়নি, 20 রান, 23 রান, 15 রানের পার্টনারশিপ হলে জিতবে কি করে? এ হলো ম্যাচ, মানে হতাশ করলো নিউজিল্যান্ড। কেন উইলিয়ামসনের মুখটা দেখে খারাপ লাগছিল। যারা খারাপ বোলিং করেছিল সবাই যেন ভালো করছে। আলজারি জোসেফ 19 রানতে 4 উইকেট নিয়ে নিচ্ছে, যে আলজারি জোসেফ প্রচণ্ড মার খেয়েছিল। অ্যান্ডিচ নকিয়া কী ভালো বোলিং করছে, যে বোলার মানে জঘন্য বল করেছিল আইপিএলে। তারপরে আইপিএলের পিচ আর এই পিচ আলাদা। আর তারপরে আর একটা প্লেয়ার ওই কী নাম জানো, ওই প্লেয়ারটার নাম আমার মনে পড়ছে না, খারাপ খেলেছিল।
নামটা মনে পড়ছে না, সে যাই হোক, অনেক আমি বলতে চাচ্ছি যে ওখানে খারাপ বল করেছিল, বাট এখানে এসে ভালো করে দিয়েছে, এরকম অনেকেই রয়েছে। রাবাদাও সেইভাবে বল করতে পারেনি, এখানেও মোটামুটি বল করেছে। বুমরা আইপিএলও ভালো করেছে, এখানেও ভালো বল করেছে। সিরাজ অতটা করতে পারেনি, বাট উইকেট পাচ্ছে না, বাট রানটা কম দিচ্ছে, রানটা কম দিলেও অনেক ভালো বোলিং। মুস্তাফিজুর রহমান আইপিএলে খেলেছিল, আইপিএলে ভালো খেলেছে, এখানেও ভালো করছে। ট্রেন্ট বোল্ট তাও চেষ্টা করছে নিউজিল্যান্ডের হয়ে ভালো করার, মাঠটা খেয়ে গেছে ভুলভাল ক্যাপ্টেন্সির জন্য। কেন উইলিয়ামসনের কাছ থেকে এরকম ভুলভাল ক্যাপ্টেন্সি আশা করা যায় না। আর যদি দুটো ম্যাচও জেতে নিউজিল্যান্ড আর পারবে না, যেহেতু নেট রান রেট বাজে হয়ে গেছে, এই জন্য তারা পারবে না ওয়েস্ট ইন্ডিজ জেতাতে। ওয়েস্ট ইন্ডিজ নিউজিল্যান্ডই আর কি যাচ্ছে সুপার 8 পর্বে, এটুকু বোঝা যাচ্ছে। শুধু একই ধরনের স্পিনার খেলাচ্ছে এটা কিন্তু না, ভারতের কাছে রয়েছে কুলদীপ যাদব, চাহাল রয়েছে, বাট তাদেরকে কিন্তু ট্রাই করছে না ভারত। ভারত অক্সার প্যাটেল জাদেজাকে খেলাচ্ছে, আর ওদিকে ওয়েস্ট ইন্ডিজ সেটাই মানে দেখা যাক এখন কি হয়। ওয়েস্ট ইন্ডিজ অস্ট্রেলিয়া এই ম্যাচগুলোই দেখে বেশ মজা আসবে, এরা ভালো খেলবে। আর ইংল্যান্ড নিউজিল্যান্ড পুরো আন্ডারডগ হয়ে গেল। আর 2024 টি20 বিশ্বকাপের ওই পরের ম্যাচগুলো দেখে আশা করি মজা আসবে ওয়েস্ট ইন্ডিজের। দেখা যাক এখন কি হয়। আর বাংলাদেশ যেতে পারে নাকি, বাংলাদেশের আজকের ম্যাচটা জেতাটা গুরুত্বপূর্ণ। গুডাকেশ মতে আকিল হোসেনকে ওয়েস্ট ইন্ডিজ খেলাচ্ছে একসাথে, মানে ভারতের মতো, এটাই হলো ব্যাপার। মানে দুইজনে দুইজনে কিন্তু একই ধরনের বোলার, বাট দুজনে কিন্তু খুব ভালো বল করছে, কিন্তু জাদেজাকে সেইভাবে কিন্তু ভারত ব্যবহারটা করছে না। জাদেজাকে তুমি যদি ব্যবহারই না করো তাকে তুমি নিচ্ছ কেন? জাদেজা অক্সারকে তুমি একসাথে বল করো, পেসাররা ভালো করছে মানছি, তাহলে আর হার্দিক পান্ডিয়াকে সব ওভার দেওয়ার দরকার না। হার্দিক পান্ডিয়াকে প্রতি ম্যাচেই বল দিতে হবে এমন কোনো কথা নেই, বা কম দিক, দুই ওভার কম দিক, দুই ওভার জাদেজাকেও দিক, তাহলে তো ভালো হবে। তাকে রাখা কিসের জন্য? এবার গুরুত্বপূর্ণ সময় যখন উইকেট নিতে হবে, সে যদি বল না করে বল উইকেট নেবে কি করে? প্র্যাকটিস থাকলে তবে তো উইকেট নেবে। এগুলোই বুঝতে হবে, এগুলোই কিছু ভুল করছে রোহিত শর্মা, এটা আমার ব্যক্তিগত মতামত।